লাগছে কি ভাই, কেমন লাগছে? হ্যাঁ, খুবই বাজে, রাইট, আমিও জানি। নতুন টাকার নোট নিতে কি পরিমাণ ভিড়, জায়গায় জায়গায় যা দেখতেছেন ভিড়, সবগুলোই কিন্তু নতুন টাকার বিক্রয় কেন্দ্র।
বাংলাদেশের নতুন টাকা দেখতে হবে ঝাঁকানাকা, কিন্তু দুঃখের কথা কি আর বলবো কাকা, এই টাকার মধ্যে কোনো বস্তু নেই, টাকার মধ্যে পুরোটাই ফাঁকা। তবুও ঈদ উপলক্ষে যে যেমন পারছে নিচ্ছে হাঁকা। তাহলে চলুন আপনাদেরকে জানিয়ে দেই বাড়তি নিচ্ছে কত টাকা।
বুঝি নাই, 5000-এর বান্ডিল 6000 টাকা লাগবো, 6200 লাগবে। আর এই 120 টাকাটা 3200, মানে 1200 বাড়তি লাগবে। এক বান্ডিল যদি আপনি নতুন টাকার নোট নেন তাহলে আপনার লাগবে 3200 থেকে 3000 টাকা। এটা হচ্ছে 50 টাকার বান্ডিল,
অর্থাৎ 100 পিসের 50 টাকার বান্ডেল নিতে গেলে আপনার লাগবে 7000 টাকা, অর্থাৎ 2000 টাকা বেশি।
1000 গুলো 100 টাকার নোট নাই না? এটা তো আগেরটাই। আর এই ডায়লগটা আরেকবার দেন দি ভাই।
বঙ্গবন্ধুর মাথা ভাইঙ্গা বিক্রি করা যাইব না, অর্থাৎ আমি তাকে বলেছিলাম ভাই 100 টাকার নোট থেকে আমাকে 4-5টা নোট খুচরা দেন, তখন তিনি আমাকে বললেন বঙ্গবন্ধুর মাথা ভাইঙ্গা দেওয়া যাইব না।
মাথাটা ভাইঙ্গা নিলে নিব নাকি?
আচ্ছা আচ্ছা, দেখেন নতুন টাকার নোট নিতে কি পরিমাণ ভিড়, জায়গায় জায়গায় যা দেখতেছেন ভিড়, সবগুলোই কিন্তু নতুন টাকার বিক্রয় কেন্দ্র। কেমন লাগছে কি ভাই, কেমন লাগছে? হ্যাঁ, খুবই বাজে, রাইট, আমিও জানি।
ঈদ উপলক্ষে বাংলাদেশ ব্যাংক মাত্র 3টা নতুন টাকার নোট ছেড়েছে বাজারে। তার মধ্যে এটা হচ্ছে 1000 টাকার নোট। দেখেন এর নকশাটা হচ্ছে এই, একদম বাজে। এর থেকে আগের যে 1000 টাকার নোট বঙ্গবন্ধুর ছবি দেয় সেটা কিন্তু মার্শাল্লাহ অনেক গুণ ভালো। এবং এইটা হচ্ছে 20 টাকার নোট। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই দেখেন এখানে হচ্ছে আপনার মন্দিরের ছবি দেওয়া আছে আর কি। এটা কিন্তু একটা মন্দিরের ছবি। তো যারা মুসলমান ভাইরা এরা কিন্তু এই টাকা পকেটে নিয়ে নামাজ পড়তে পারবেন না, তো এইটা একটা খারাপ দিক হয়েছে। আর এইটা হচ্ছে 50 টাকার নোট। 50 টাকার নোটটা ঠিক আছে, কিন্তু এর যে কালার, এর কালার কোনোভাবেই আসলে কারোর পছন্দ হচ্ছে না। আসলে যারা এই টাকার নকশা করেছেন বা ছাপিয়েছেন এদের রুচি এতটাই খারাপ, এতটাই জঘন্য, সাধারণ জনগণ অলরেডি কিন্তু বলতে শুরু করেছে। সেই সাথে এটাও বলছে যে এই টাকার থেকে আগের যে 50 টাকার নোট সেটা অসম্ভব সুন্দর এবং অনেক গুণ ভালো। এইটার থেকেও আগেরটা অনেক ভালো, এটার থেকেও আগেরটা মার্শাল্লাহ অনেক ভালো। অর্থাৎ কোনো টাকাই কিন্তু কারোরই পছন্দ হচ্ছে না।
কিন্তু দায় সারা হিসেবে দায় থেকে সবাই আসলে প্রিয়জনকে অথবা ছোট বাচ্চাদের দেওয়ার জন্য এই নতুন টাকা কিনতে অনেকেই আগ্রহী হয়ে যাচ্ছে, কিন্তু যাওয়ার পরেও কিন্তু অনেকে এই টাকার চেহারা মান দেখে ফিরে আসছে অনেকেই। তো এই হচ্ছে তিনটা নতুন টাকার নোট আপনাদেরকে দেখালাম। অনেকেই কিন্তু এই টাকা দেখে বলতেছে এই টাকা একদম অবিকল জাল টাকার মতোই, জাল টাকার সাথে এটার অনেক মিল রয়েছে। তো কাজেই এই টাকা 100 জনের মধ্যে 90 জনেরই অপছন্দের। হয়তো বাকি 10 জন যারা আছে তারা বুঝে না বুঝে পছন্দ করতেছে। তো অবশ্যই আপনাদের কাছে যদি এই টাকা ভালো লাগে কমেন্ট করবেন, এবং ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।